সকলকে সুস্বাগত জানাচ্ছি। আজকে মেলা ঠান্ডা পড়ছে, মেলা শীত, এই কারণে আর উঠাউঠি করলাম না, ডাইরেক্ট এই যে লেপ খেতার তলে ঢুকে পড়েছি। এখান থেকে মোটামুটি কথা আর উঠাউঠি হবে না, কেননা মারাত্মক শীত এদিকে, বুঝলে তো, প্রচুর শীত। তো আমার টেবিলে পরে আজকে বসে পড়ে লাইভ করতেছি না, ডাইরেক্ট বেডের পরে শুয়ে পড়ে লাইভ করতেছি। চোখে ঘুম ঘুম ভাব, মারাত্মক শীত, প্রচুর কুয়াশা, তীব্র ঠান্ডা, এ কারণে আর মন চাচ্ছে না যে উঠে বসে পড়ে লাইভ করি, বুঝলে তো। এখন একটু ফাঁকা আছি, ফ্রি আছি, ভাবলাম যে এখন যদি একটু বক বক করি, তোমাদের সাথে যদি এক দুজন যুক্ত হও, বিশাল ব্যাপার। তো আসো লাইভে সবাই একটু এসে কমেন্ট টমেন্ট করো, কিটা কন্থে যুক্ত হয়েছে, গল্প গুজব করি। একজন দেখাচ্ছে এখানে একটা বিটা যুক্ত রয়েছে, মানে বলরামই যুক্ত রয়েছিস। ও বলরাম, কিরাম আছিস? আমি যশোর থেকে, আমিও যশোর থেকে বলছি। তো করছি, কেমন আছেন আপনি বলরাম কুণ্ডু? আমি ভালো আছি, আপনার বাড়ির সবাই কিরাম আছে? তো যশোরের শীত কীরকম অবশ্যই কমেন্ট করে জানাবেন। বলরাম কুণ্ডু লিখেছেন, তুই কেমন আছেন? আমি বেশ ভালো আছি। তো এখন কি করা হচ্ছে আপনার? খাওয়া দাওয়া কি হয়ে গিয়েছে আপনার? জানাবেন হ্যাঁ। আর আগে একদিন লাইভ করিলাম, মোটামুটি বিশ জন না আঠারো জন জন হাইস্ট যুক্ত হলে একসাথে। বেশ কয়েকজন কমেন্ট করছিল। একজনের বাড়ি দেখলাম রাজবাড়ি, একজনের বাড়ি দেখলাম কনে, এই কোনে কোনে যেন চিনি নে মিনি নে। তো যশোরের থেকে কেউ তেমন যুক্ত হয় না, কিরা কিরা যেন তাও হইলো ভুল করে। তো এখন এখানে ওয়াশিংয়ে একজন দেখাচ্ছে, কিটা দেখাচ্ছে তো জানি নে। যেই আমার লাইভটা দেখে থাকো না কেন একটু কমেন্ট করবা। একা একা আর কত বকবো কও। এমনি আজকে তিনটের সময় লাইভ করেছি ফেসবুক পেজের থেকে। আমার পেজের নাম তোমরা জানো? জানো? Batela buzz. এই যে ইউটিউব চ্যানেল যেটার নাম না, ওই সেই নামে আছে ফেসবুক পেজে। যাও যাও যাও, লাইভটা বাদ দিয়ে ফেসবুকে গিয়ে সার্চ দাও Batela baaj, বুঝলে তো কী কইছি? তো সার্চ দাও, দেখলে ঠাস করে আমার পেজ চলে আসবে না। একটু ফলো টলো দিবা, ভিডিও ভিডিও দেখবা, শেয়ার মেয়ার করবা। জানি আমার এই কথা কেউ এখন শুনছে না, আরে পরে কেউ শুনবে কিনা তাও জানি না। হয়তো দুই চারজন মহারথী, ভাগ্যবান ভাগ্যবতী, সৌভাগ্যবান সৌভাগ্যবতী, দানশীল ব্যক্তি, মহান ব্যক্তিবর্গ, তা আমার তারা আমার এই লাইভটা দেখতে পারে পরে। এই যে একসাথে তিনজন যুক্ত হয়ে গেছে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কে কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। আচ্ছা, ডাইরেক্ট আমি আমার বেড থেকে যুক্ত হয়েছি। এই যে কেথা গায়ে, কেথা কম্বল গায়ে দিয়ে মোটামুটি কথা শুয়ে পড়ে আজকে লাইভ করতেছি। আজকে উঠে বসলাম না চেয়ার টেবিলে, কেননা আমাদের যশোর আজকে প্রচুর পরিমাণে শীত, ঠান্ডা, আর এই কারণে ওই এখন আর লেপ টেপ এই কম্বল এই সাইডে আর উঠতে ইচ্ছা করতেছে না। যদি উঠি শীত লাগবে না, বুঝছো? সাতজন যুক্ত হয়েছে, কিটা কোথায় যুক্ত হয়েছে কবা।
আর ইউটিউব চ্যানেলে লাইভ করার কিছু কারণ আছে কমানো পরে। আর আমার ইউটিউব চ্যানেলের যে নাম Batela Buzz, এই নামে আমার একটা ফেসবুক পেজ আছে। তো আগে পেজে একটা নতুন ভিডিও দিয়েছি আজকে, যে দেখে আসো ঝমাঝম, যাও কমেন্ট করবা, যদি ভালো লাগে তো ভিডিওটা শেয়ার করবা, ঠিক আছে? তাহলে তোমরা শেয়ার করবা না, সারা শেয়ার তো দূরের কথা, তোমরা ভিডিও দেখো না তাও জানি। এই যে ইতিমধ্যে তেরো জন লাইভে যুক্ত হয়ে গেছে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু জানাবেন অবশ্যই কমেন্টস করে। আমি যশোর থেকে যুক্ত হয়েছি অনিক কুমার বিশ্বাস, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। আজকে শুয়ে পড়ে মোটামুটি কথা বক বক করে যাচ্ছি সেই মেলাক্ষণ ধরে, মেলাক্ষণ বলতে চার মিনিট ধরে বকতেছি। এখন কাহিনী হচ্ছে সেটা না, কাহিনী হচ্ছে যে যারা লাইভে যুক্ত হয়েছেন তারা জানাবেন কিটা কন্তে দেখতেছেন আমার লাইভ। আমি যশোরেতে করছি, হ্যাঁ যশোরেতে যুক্ত হয়েছি, একসাথে সতেরো জন এখন লাইভটা ওয়াচিংয়ে আছেন। তো আসলে ইউটিউব চ্যানেল থেকে তো নাম পড়া যায় না বা দেখা যায় না, তো এখানে কারোর নাম আমি বলতে পারছি না, তো অনুগ্রহ করে একটু কমেন্টস করবেন, সবার কমেন্টসই পড়া হবে। আর একটা বিষয় হচ্ছে যে আমার ফেসবুকে একটা পেজ আছে, ফেসবুক পেজ, এই যে এই নামেই Batela Buzz নামে ফেসবুকে একটা পেজ আছে। তো সবাই পেজটা একটু সার্চ দিয়ে দেখবেন, B A T E L A space দিয়ে বি ইউ জেড জেড লিখে সার্চ দিলে আমার পেজ আসবে না। পেজে ফলোয়ার চল্লিশ কে, মানে চল্লিশ হাজার ফলোয়ার। তো ওই পেজে গিয়ে সবাই একটা নতুন ভিডিও দিচ্ছি, ভিডিওটা সবাই দেখবা সম্পূর্ণ, দেখে একটা গঠনমূলক কমেন্ট করে আসবা। যদি ভালো লাগে, যদি সম্ভব হয় তাহলে শেয়ার করবা, তাহলে পরে আমি একটু উৎসাহ অনুপ্রেরণা পাবো নতুন ভিডিও করার জন্যই। তাহলে আমার কাছ থেকে ভালো ভালো নতুন কিছু ভিডিও পাবা যদি ওই কাজটা করো। আর যদি দেখা যাচ্ছে ভিডিও ভিডিও না দেখো তাহলে তার উৎসাহ পাবো না, অনুপ্রেরণা পাবো না, আর মনটা চাবেও না যে ভিডিও বানাতে। হয়তো বা তোমরা মনে মনে ভাবছো যে তুই ভিডিও না করলেই তো ভালো, তুই কোনকার কিটা আছে ভিডিও করতেছিস।
কেরাতি ব্যাঙ প্রতিদিন নাচ।
যাই হোক, সেটা করতেই পারে, সেটা স্বাভাবিক বিষয়। তারপর আমি চেষ্টা করে যাচ্ছি মেলাদিন ধরে, আর কয়েকদিন চেষ্টা করবো, দেখা যাক কিছু করতে পারি কিনা ফেসবুকের থেকে। তোমরা কিটা কন্তে যুক্ত হয়ে চাও, কিটা কন্তে আমার এই কথাগুলো শুনতে চাও, কমেন্ট করে জানাবা। হ্যাঁ, আর কিন্তু লাইভ করলাম বিশ মিনিট মতন, মোটামুটি আঠারো জন মনে হয় হাইয়েস্ট উঠিল ওয়াচিংয়ে, আজকে সতেরো জন পর্যন্ত উঠেছে হাইয়েস্ট। তো নমস্কার, কে কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। যশোর থেকে আমি অনিক কুমার বিশ্বাস সরাসরি কথা বলতেছি। আজকে আর চেয়ার টেবিলে বসিনি, ডাইরেক্ট বেডে পরে শুয়ে পড়ে বকতেছি, বুঝলে কি করবো, প্রচুর শীত, এই শীতের ঠান্ডার মধ্যে কিটা উঠবে। দেখলাম যে এখন একটু কথা মতো করতে পারবানি, তাই ভাবলাম যে লাইভে আসলাম। নাসির উদ্দিন ডালিম ডালিম নামে একজন কমেন্ট করেছেন, আপনি কোথায় থাকেন? আমি হচ্ছে যশোরে থাকি, যশোর শহরেই থাকি। আপনি কনে থাকেন, কনতে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমার কন্টেন্টগুলো মূলত এই যে ইউটিউবে আসলে সেভাবে ফোকাস করি নাই, ইউটিউবে সেভাবে আমার কোনো ইমপ্রুভ হচ্ছে না, এই কারণে আমার ফেসবুক পেজটা একটু বেশি অ্যাক্টিভ। ফেসবুক পেজে আমি অ্যাক্টিভ থাকি, আর ফেসবুক পেজ থেকেই মনে করেন বেশি সময় দিয়ে থাকি। সেখানে রেগুলার কন্টেন্ট আপলোড হয় আমার। চাইলে আমার ফেসবুক পেজটা দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো সেই ফেসবুক পেজের নাম আছে, ইউটিউব চ্যানেলের যে নাম সেই নামেই আছে ফেসবুক পেজ। তো আশা করি ভিডিও ভালো লাগবে, তো দেখার আমন্ত্রণ জানাচ্ছি সকলকে। আমি চট্টগ্রাম থেকে, আচ্ছা চট্টগ্রাম থেকে আমার লাইভটি দেখছেন, ধন্যবাদ আপনাকে। আপনি পেশায় কি, মানে চাকরি বাকরি করেন নাকি?
তো ধন্যবাদ আপনাকে চট্টগ্রাম থেকে আমার এই আজকের এই ভিডিওতে আমার এই লাইভে যুক্ত হবার জন্য। কেমন আছেন? নাসিরুদ্দিন ডালিম লিখেছেন কেমন আছেন? আমি বেশ ভালো আছি, আপনি কেমন আছেন? আমার এই Batela buzz নামে একটা ফেসবুক পেজ আছে, সেখানে আমি প্রতিদিন কন্টেন্ট আপলোড করি, ভিডিও আপলোড করি দুই চারটে করে। তো আমি লাইভেও আসি ফেসবুক পেজ থেকে রেগুলার, কিন্তু ইউটিউব চ্যানেলে আমি রেগুলার না। ও আচ্ছা, ব্যবসায়ী, তা তো বেশ বিশাল ব্যাপার স্যাপার। আমি আবার ওই প্রতিবেদন তৈরি করি, কৃষি কৃষিকাজ কোন চাষ বেশি লাভজনক হবে, হ্যাঁ এসব নিয়ে আর কি ভিডিও ভিডিও বানাই। তাছাড়া যশোর টশোর নিয়ে আর বাংলাদেশের দর্শনীয় ঐতিহাসিক স্থান নিয়ে ভিডিও বানাই থাকি। অলরেডি আমার পেজে কিছু ভিডিও, ইউটিউব চ্যানেলে কিছু ভিডিও আছে, আর পেজে নতুন অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে, সম্ভব হলে দেখবেন। আমার সেই পেজের নাম হচ্ছে এই চ্যানেলের নামের নামই, সার্চ দিলে পেয়ে যাবেন। হ্যাঁ, চল্লিশ কে ফলোয়ার পেজে আছে, তো একটু দেখেন যদি ভালো লাগে। আর নাসিরুদ্দিন ডালাম লিখেছেন আপনি কি মুসলিম? না, আমি মুসলিম না, আমি সনাতনী। তো আটজন লাইভটা দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি লাইভে যুক্ত হয়ে আপনাদের মূল্যবান সময়টুকু আমাকে দিয়ে যে সহযোগিতা করতেছেন, কৃতজ্ঞ থাকবো। আমার চোখটা ছোট হয়ে গেছে, ঘুম ঘুম ভাব চোখে, তাই না? তাই মনে হচ্ছে? ঠিকই মনে হচ্ছে। যে ঠান্ডা আমাকে যশোরে যে যে পরিমাণে শীত পড়তেছে তা কি কব, মানে আরও আগে ঘুমায় পড়তে পারলে ভালো হতো, বুঝতে পারলি তো। বলরাম কুণ্ডু লিখেছে বিগ ফ্যান, ধন্যবাদ। তো আপাতত ফ্যান ট্যান লাগছে না আপাতত। কি আমি যশোর থেকে, আচ্ছা বলরাম কুণ্ডু হচ্ছে যশোর থেকে যুক্ত হয়েছে, ধন্যবাদ জানাচ্ছি যশোর থেকে যুক্ত হয়ে আমার কথাগুলো শোনার জন্য। আজকে লাইভে যুক্ত হওয়া সকলকে জানাই আমার পক্ষ থেকে কৃতজ্ঞ কৃতজ্ঞতা, সে সাথে অনেক বেশি ধন্যবাদ আমার লাইভে যুক্ত হয়ে আমার লাইভের পরিবেশটাকে প্রাণবন্ত ও হাস্যোজ্জ্বল এবং পরিবেশটা সুন্দর করে দেওয়ার জন্য সকলের প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানিয়ে নিচ্ছি। আস্তে আস্তে নতুন কিছু সদস্য যুক্ত হচ্ছেন পেজে, অনুগ্রহ করে জানাবেন কি ডাকন্তে দেখতেছেন আমার আমার আজকে লাইভ, কি ডাকন্তে সরাসরি শুনতেছেন আমার কথাগুলো। তো যদি ভালো লাগে আমাদের পেজে একটু সদস্য হয়ে যাবেন আমাদের পেজের।
Hi everyone,
হ্যাঁ,
here and welcome back to another vlog. First of all তোমাদেরকে বলে দিই, ব্লগটা শুরু করা এক বছর আগে। তো এই ব্লগে আমরা বাংলাদেশ যশোর থেকে ভারতের নিউ ব্যারাকপুরে একটা এক্সাইটমেন্ট যাত্রা শুরু করছি। এন্ড দিনটা অনেক স্পেশাল ছিল, পনেরোই আগস্ট।
আপনার পেশা কি? আমার পেশা হচ্ছে আমি একজন ছাত্র, ছাত্র বললে ভুল, আপাতত বেকার, কেননা আপাতত আমি গ্রাজুয়েশনটা কমপ্লিট করেছি, পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুকে ভিডিও তৈরি করি, এটাই হচ্ছে আমার পেশা।
স্বাধীনতা দিবস। প্রয়োজনীয় জিনিসগুলো বেনাপোল বর্ডার যাওয়ার একটা বাস বর্ডারে পৌঁছাইতে
তো নতুন ভিডিও দেওয়া হয়েছে আমার পেজে, সম্ভব হলে দেখবেন ফেসবুক পেজে।
বাংলাদেশ কাস্টমস এবং ইমিগ্রেশনে এবং সকল ফর্মালিটিস কমপ্লিট করি। মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা, ওখানে অনেক দালাল থাকবে, আপনাদের।
হলে তাদের মাধ্যমে করতে পারেন বা নিজেরাও করতে পারেন, বাট নিজেরা করাটাই better. After clearing Bangladeshi custom,
মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমার এই ইউটিউব চ্যানেলের যে নাম ঠিক সেই নামেই ফেসবুকের পেজ আছে। হ্যাঁ, আর হচ্ছে আমি গত পরশু দিন না কবে যেন একদিন লাইভ করেছিলাম, বেশ কয়েকজন যুক্ত হইলেন।
celebrate
আর ইউটিউব চ্যানেলেও ভিডিও দিয়ে থাকি, তো দেখবেন যদি ভালো লাগে তো কী করবো, শেয়ার টেয়ার করবেন। জানি ইউটিউবে ভিডিও কেউ শেয়ার করে না, তারপরও আর কি বললাম, ফেসবুক পেজের শেয়ার করে। হ্যাঁ, ফেসবুক পেজে ভিডিও ভিডিও দিচ্ছি নতুন নতুন, তো সেই ভিডিওগুলো একটু দেখবেন, একটু শেয়ার করবেন বেশি বেশি ফেসবুকে। মানে ফেসবুকে যদি এই যে আমার ইউটিউব চ্যানেলের নাম লিখে সার্চ দেন তাহলে ঠাস করে আমার পেজ সামনে পারে চলে আসবে না। হুম, তো আমি আর বকতে পারতেছি না তেমন, তো সবাই থাকো। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার অনেক বড় ফ্যান, তাই নাকি? মাহমুদ লিখেছে, মাহমুদ।
অঙ্কনের মা তো মরে গেছে না?
হ্যাঁ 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 হুম।
অঙ্কনের মা মরে গেছে না?
তো ধন্যবাদ মাহমুদকে, ওয়ালাইকুম আসসালাম। অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। আমি আসলে ইউটিউব চ্যানেলে সেভাবে কাজ করি না, আমি ফেসবুক পেজে হচ্ছে কাজ করি। আমার পেজের ভিডিওগুলো দেখতে পারেন, সেখানে আমি অ্যাক্টিভ। ফলোয়ারও বেশ, ফলোয়ার চল্লিশ হাজার, আর হচ্ছে ভিডিওতে টুকটাক ভিউজ আসে। তো ইউটিউবে আসলে সেভাবে সময় দিয়ে কাজ করতে পারি না, কিন্তু ফেসবুকে কাজ করি। তো আমার ফেসবুকে ফেসবুকের ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার এই পেজে, এই ইউটিউব চ্যানেলের যে নাম, সেই নামে ফেসবুকে পেজ আছে, তো একটু সার্চ দিবেন এই নামটা লিখে, Batela buzz লিখে, আশা করি আমার পেজ চলে আসবে। একটু ফলো দিবেন, আর নতুন নতুন ভিডিও দিয়েছি সেগুলো একটু দেখবেন, হ্যাঁ, দেখে যদি সম্ভব হয় তো শেয়ার করবেন, ঠিক আছে? তো মাহমুদ, আপনি কোথা থেকে দেখছেন লাইভটি একটু জানাবেন অবশ্যই আমাকে কমেন্টস করে। ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো যাই হোক, এখন আর কেউ কমেন্ট করছে না, তো আমি আর কি করবো, আমি গেলাম আজকে লাইভ থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। হ্যাঁ।
টিকিট কেটে তিন নম্বর প্ল্যাটফর্মে জন্য।